জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি welcome জানাচ্ছি। আমি DWIPJYOTI। আমি তোমাদের বলেছিলাম 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি সম্পূর্ণ ইতিহাস এবং ভূগোলের ক্লাস করাবো। অনেকদিন ক্লাস দেওয়া হয়নি। আজকে ভূগোলের 19 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা জানব যে মরুভূমিতে বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতি এবং মরুভূমিতে বায়ুর ক্ষয়কার্যের পদ্ধতি, সঞ্চয় কার্যের পদ্ধতি এবং বহন কার্যের যে পদ্ধতিগুলো আছে সেইগুলো পরীক্ষায় 3 নম্বরের প্রশ্ন আসতে পারে। তোমাদের বোঝানোর সঙ্গে সঙ্গে আমি পরীক্ষায় কেমন লিখতে হবে নোটটা সেটাও ভিডিও শেষে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে তোমাদের বোঝাবো ভিডিওতে, তারপরে আলোচনা করব ভিডিও শেষে। তবে বায়ুর যে কার্য মরুভূমিতে এবং সমুদ্রেই সব থেকে বেশি মরুভূমিতে বায়ুর কাজ হয়। আর মরুভূমিতে বায়ুর কাজ যেটা হয় সেটা তিনটে কাজ করে মরুভূমিতে বায়ু। একটা কাজ করে ক্ষয় কাজ, আর একটা বহন কাজ, আর একটা সঞ্চয় কাজ। এই ক্ষয় কাজের আবার তিনটে পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো অপসারণ ক্ষয়, 2 নম্বর পদ্ধতি হলো অবঘর্ষ ক্ষয়, আর 3 নম্বর পদ্ধতি হলো ঘর্ষণ ক্ষয়। আমরা নদীর ক্ষয় কাজেও যেমন পড়েছিলাম পদ্ধতি, তেমন বায়ুরও ক্ষয় কাজের এই পদ্ধতিগুলো আছে। তাহলে প্রথমে আমরা আলোচনা করি বায়ুর ক্ষয় কাজের পদ্ধতি। ক্ষয় কাজ মূলত তিনটে। প্রথম যে ক্ষয় কাজ করে মরুভূমিতে বায়ু, সেটা হলো অপসারণ ক্ষয়। অপসারণ ক্ষয় বলতে কি বোঝায়? যে কোন একটা জায়গা দিয়ে যদি দীর্ঘদিন ধরে বায়ু প্রবাহিত হয়, কোন একটা জায়গা মানে এখানে মনে রাখবে মরুভূমি। মরুভূমিতে যদি দীর্ঘদিন ধরে একটা জায়গার উপর দিয়ে বায়ু প্রবাহিত হয়, তাহলে বায়ুর আঘাতে সেইখানকার বালুরাশি কি হয়, উড়ে চলে যায়। সেই জায়গায় থেকে বায়ুরাশি উড়ে চলে যায়। তারপরে কি হয়, সেই জায়গাটা একটা অবনমিত গর্তের তৈরি হয়। এইটাকেই বলা হয় কি অপসারণ ক্ষয়। এবার বালুরাশি উড়ে গেল, গর্তও তৈরি হয়ে গেল। এবার বালুরাশি যখন বায়ুতে ভেসে যাচ্ছে, তখন আরো যখন কোন একটা উচ্চভূমি সামনে পড়বে, তখন সেই বালুরাশি কি করবে, সেই উচ্চভূমিতে গিয়ে ধাক্কা লাগবে। আর তারপরে শুরু হয় বায়ুর আর একটা ক্ষয় কাজের পদ্ধতি, সেটা হলো অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় কি? তাহলে অবঘর্ষ ক্ষয় কি জেনে নিই আমরা। অবঘর্ষ ক্ষয় বলতে বোঝায় কি, যে মরুভূমি থেকে যে বালুরাশি উড়ে গেছিল, সেই বালুরাশি উড়ে যাওয়ার পরে বায়ুতে ভেসে বেড়াচ্ছিল। এবার বায়ুতে ভেসে বেড়ানোর সঙ্গে সঙ্গে মরুভূমিতে কোনো উঁচু ভূমি যদি থাকে সেখানে ধাক্কা লাগে। সে ধাক্কা লাগার পর এই মরুভূমির যে কঠিন শিলা দাঁড়িয়েছিল সেখানে ধাক্কা লাগার পর ক্ষয় করে। এবার সেই ক্ষয় করাটাকে বলা হচ্ছে কি অবঘর্ষ ক্ষয়। যেমন করে বায়ুতে ভেসে থাকা বালুরাশি যদি আমাদের গায়ে আঘাত লাগে তখন একটা আঘাতের মতো লাগে, ছোট্ট বালি কাকড় যদি ঝড়ের সময় আমাদের গায়ে লাগিয়ে যায়, ঝড়ের সময় যদি থাকো রাস্তায় তাহলে দেখবে অনেক জায়গা থেকে ধুলোরাশি তোমাদের গায়ে এসে লাগছে। তেমনি মরুভূমিতে কন্টিনিউ এইরকম বালুরাশি উঠছে, আর সেই বালুরাশি গিয়ে কোথায় আঘাত করছে? কোনো উঁচু ভূমি যেটা আছে, কঠিন শিলা দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে আঘাত করছে। এবার সেই আঘাত করার পর সেই শিলাটা কেমন দেখতে হবে? আঁচড় কাটা দাগের মতো দেখতে হবে। এটাকে বলা হয় কি বায়ুর অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় তাহলে কি হবে বোঝা গেল। এরপরে আছে বায়ুর ঘর্ষণ ক্ষয়। এবার বায়ুতে ভেসে থাকা যে বালিকণাগুলো ছিল তারা যখন নিজেদের মধ্যে ঠোকাঠুকি করবে, একটা বালুরাশি যখন আরেকটা বালুরাশির সঙ্গে ধাক্কা লাগবে তখন তাকে বলা হবে কি বায়ুর কি হবে? ঘর্ষণ ক্ষয় হবে। তাহলে তিনটে ক্ষয় কাজের পদ্ধতি, একটা অপসারণ ক্ষয়, কোন একটা জায়গার বালুরাশি উড়ে যাবে, এটা মনে রাখবে। অপসারণ ক্ষয়টা হলো বায়ু ক্ষয়কার্যের প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থাতেই অপসারণ ক্ষয় হবে। তারপরে অবঘর্ষ ক্ষয় হবে, সেই বায়ুতে ভেসে থাকা বালুরাশি কোনো উঁচু ভূমিতে গিয়ে ধাক্কা লাগবে এবং আঁচড় কাটা দাগের মতো দাগ তৈরি করবে। আর এরপরে আছে কি ঘর্ষণ ক্ষয়। দুটো যে শিলাখণ্ড ছোট ছোট বালুকণা যখন ভেসে বেড়াচ্ছিল বায়ুতে, সেগুলো যখন নিজেদের মধ্যে ঠোকাঠুকি করে ধাক্কা লেগে তখন আরো সূক্ষ্ম সূক্ষ্ম বালুকণায় পরিণত হবে, তখন তাকে বলা হবে কি ঘর্ষণ ক্ষয়। এরপরে আছে বায়ুর বহন কাজ। বায়ুর আরেকটা ক্ষয় কাজ হলো বহন কাজ। বায়ুতে মরুভূমিতে বায়ুর আরেকটা কাজ হলো বহন কাজ। সেই বহন কাজ কতগুলো হবে? তিনটে পদ্ধতিতে হয় বহন কাজ। একটা হলো ভাসমান। ভাসমানে কি হয় যে খুব সূক্ষ্ম বালুকণা, প্রায় 0.05 মিলিমিটারের কম, সেই বালুকণা কি হবে বায়ুর আঘাতে বায়ুর সঙ্গে ভাসতে ভাসতে সামনের দিকে এগিয়ে যাবে, ভাসতে ভাসতে যাবে, বায়ুর সঙ্গে ভাসতে ভাসতে চলে যাবে। সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় ভাসমান পদ্ধতি। বালুকণার আকৃতি কত হবে? 0.05 মিলিমিটারের কম, ঠিক আছে। এরপরে আছে কি বায়ুর লম্ফদান। যে বায়ুর যে কাজ করছে বহন কাজ, তার আরেকটা পদ্ধতি কি আছে? লম্ফদান। লম্ফদান কি? 0.05 থেকে 1 মিলিমিটারের মধ্যে এরপর আছে কি লম্ফদান। 0.05 থেকে 2 মিলিমিটার মধ্যে যে বালুকণার আকৃতি আছে সেইগুলো যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে, তখন সেটাকে বলা হবে কি লম্ফদান বহন প্রক্রিয়া। এরপরে আছে কি গড়ানো প্রক্রিয়া। গড়ানো প্রক্রিয়া বলতে কি বোঝায়? গড়ানো প্রক্রিয়া হলো যে বায়ুর আঘাতে 2 মিলিমিটারের বেশি যে বালুকণাগুলো আছে সেগুলো আর ভাসতেও পারবে না, লাফিয়ে লাফিয়েও যাবে না। সেইগুলো কিভাবে যাবে? সেইগুলো গড়াতে গড়াতে সামনের দিকে এগিয়ে যাবে। এটাকে বলা হয় বায়ুর গড়ানো প্রক্রিয়া, গড়ানো বহন প্রক্রিয়া। তাহলে ক্ষয় কাজের পদ্ধতি বোঝা গেল, বহন কাজের পদ্ধতিও বোঝা গেল। এরপর আছে বায়ুর সঞ্চয় কাজের পদ্ধতি। সঞ্চয় কাজের পদ্ধতিও তিনভাবে বায়ু সঞ্চয় কাজ করে। একটা হলো অধঃপাতন প্রক্রিয়া। অধঃপাতন প্রক্রিয়া মানে কি? যে খুব সূক্ষ্ম বালুকণা বায়ুর গতিবেগ যে কমে গেছে তার জন্য আর ভাসতে পারছে না। সূক্ষ্ম সূক্ষ্ম বালুকণা আমরা জানি 0.05 মিলিমিটার কম বালুকণাগুলো ভাসছিল বায়ুতে, সেইগুলো আর ভাসতে পারবে না। সেইগুলো কি হবে? ধীরে ধীরে নিচের দিকে থিতিয়ে পড়বে। ঠিক আছে, যেমন করে ঘোলা জল গ্লাসে রাখলে কি হয়, ধীরে ধীরে নিচের দিকে থিতিয়ে পড়ে, তেমনি এই বালুকণাগুলোও কি হবে, ধীরে ধীরে থিতিয়ে পড়বে। কেন থিতিয়ে পড়ছে? তার কারণ হলো বায়ুর গতিবেগ কমে গেছে। সেই কারণে এইখানে কি হবে, যে সঞ্চয় কার্য হবে সেটাকে বলা হয় ভাসমান প্রক্রিয়া। খুব সূক্ষ্ম বালুকণা এইভাবে নামবে, সেটাকে বলা হয় কি অধঃপাতন প্রক্রিয়া। অর্থাৎ ভাসমান পদ্ধতিতে ভেসে থাকা বালুকণা যখন নিচের দিকে নেমে যাবে বায়ুর গতিবেগ কম থাকার জন্য, তাকে বলা হবে কি অধঃপাতন প্রক্রিয়া। এরপরে আছে কি উপলেপন। উপলেপন বলতে কি বোঝায়? উপলেপন বলতে বোঝায় যে বায়ু গতিবেগ কম থাকার জন্য যেগুলো গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল, গড়ানো প্রক্রিয়া দ্বারা বহন হচ্ছিল, সেইগুলো আর সামনের দিকে যেতে পারবে না, সেইগুলো সেইখানেই কোনো ঝোপে ঝাড়ে আটকে পড়ে থাকবে, সেইটাকে বলা হয় কি উপলেপন প্রক্রিয়া। ঠিক আছে, ঝোপে ঝাড়ে থাকতে পারে বা গড়িয়ে গড়িয়েও সঞ্চিত হতে পারে। গড়িয়ে গড়িয়ে আর যাবে না সামনের দিকে, গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল তো বায়ুর গতিবেগ কমে গেছে, ওর জন্য আর সামনের দিকে এগোবে না, সেইখানেই জমে থাকবে, সেটাকে বলা হয় কি গড়ানো প্রক্রিয়া। এরপরে আছে কি, এরপরে আছে অধিগ্রহণ। অধিগ্রহণ বলতে কি বোঝায়? অধিগ্রহণ হলো যে আমরা জানি মরুভূমিতে সব জায়গায় তো আর সমান ভূমিভাগ নেই, ফ্ল্যাট সারফেস নেই। কি হবে, যেগুলো গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল বা তার থেকে বড় যে পার্টিকেলগুলো ছিল, কণাগুলো ছিল, সেইগুলো কোনো উঁচু নিচু ভূমিভাগে পড়ে যাবে আর সামনের দিকে যেতে পারবে না। অর্থাৎ উঁচু নিচু ভূমিভাগে যেগুলো গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল বা লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল, সেইগুলো যদি জমে যায় বায়ুর আঘাত বা বায়ুর গতিবেগ কমে যাওয়ার জন্য, তাহলে সেটাকে বলা হবে কি? উপলেপন। তাহলে বায়ুর ক্ষয় কাজ, বহন কাজ, সঞ্চয় কাজের যে কাজ পদ্ধতি সেটা বোঝা গেল। তাহলে আর একবার প্রথম থেকে বলি, বায়ুর ক্ষয় কাজ তিন ধরনের। একটাকে বলা প্রথম বা প্রাথমিক ক্ষয় কাজ যেটা করে সেটা হলো অপসারণ ক্ষয়, দ্বিতীয় ক্ষয় কাজের প্রক্রিয়া হলো অবঘর্ষ ক্ষয়, তৃতীয় ক্ষয় কার্যের প্রক্রিয়া হলো ঘর্ষণ ক্ষয়। আর বহন কাজের প্রক্রিয়াগুলো কি কি আছে? ভাসমান প্রক্রিয়া, তারপরে আছে গড়ানো প্রক্রিয়া, তারপরে আছে লম্ফদান প্রক্রিয়া। এরপরে আছে বায়ুর সঞ্চয় কাজ। সঞ্চয় কাজের মধ্যে প্রথমে আছে কি যে অধঃপাতন প্রক্রিয়া। দ্বিতীয় সঞ্চয় কাজের পদ্ধতি কি আছে? অধিগ্রহণ প্রক্রিয়া। আর তৃতীয় সঞ্চয় কাজের প্রক্রিয়া আছে কি? উপলেপন প্রক্রিয়া। তাহলে বায়ুর এই কটা ক্ষয়, সঞ্চয় এবং বহন কাজের পদ্ধতি। এবার তোমাদের সঙ্গে আমি একটা নোট শেয়ার করব, যেখানে কিভাবে পরীক্ষাতে লিখবে ছবি সমেত, এটা মনে রাখবে, 3 নম্বরে আসবে। কিভাবে ছবি সমেত লিখবে এবং সেইগুলো নিজের ভাষায় কি করে উপস্থাপন করবে সেটা দেখে নাও। তাহলে ছবিও আঁকতে হবে, অর্থাৎ এটা 3 মার্কসের প্রশ্ন আসবে বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া। আর দিতে পারে 1 মার্কসের কোনো প্রশ্ন দিতে পারে, শুদ্ধ অশুদ্ধও দিতে পারে বা 1 মার্কসের প্রশ্ন দিতে পারে। বলতে পারে পরীক্ষায় যে বায়ুর কোন ক্ষয়কাজের প্রক্রিয়া দ্বারা আঁচড় কাটা দাগ হয়, সেটা হবে অবঘর্ষ ক্ষয়। তারপরে প্রশ্ন দিতে পারে বায়ুর কোন ক্ষয়কার্যের প্রক্রিয়া দ্বারা অবনমিত গর্তের তৈরি হয়, সেটা হবে অপসারণ ক্ষয় দ্বারা। ঠিক আছে, তাহলে নোটটা দেখে নাও কিভাবে লিখতে হবে।
তবে দেখে নাও নোটটা কিভাবে লিখবে যদি পরীক্ষায় আসে। 3 নম্বরের আসতে পারে যে বায়ুর ক্ষয় কাজের, বহন কাজের এবং সঞ্চয় কাজের প্রক্রিয়াগুলি লেখো, বা এর মধ্যে যে কোনো একটাও দিতে পারে। ঠিক আছে, বায়ু যে ক্ষয় কাজ করছে, বহন কাজ করছে, সঞ্চয় কাজ করছে, তার পদ্ধতিগুলো দিতে পারে। তার পদ্ধতিগুলো যে কোনো একটা দিতে পারে, হয় ক্ষয় কাজের পদ্ধতিগুলো দিতে পারে, ঠিক আছে, বা বহন কাজের পদ্ধতিগুলো দিতে পারে, বা সঞ্চয় কাজের পদ্ধতিগুলো দিতে পারে। 3 নম্বরে দিতে পারে। যদি 3 নম্বরে দেয় একটা এরকম একটা ভাগ দেবে, ক্ষয় কাজের পদ্ধতিগুলি লেখো। যদি 1 মার্কসের দেয়, শর্ট প্রশ্ন দেয়, তাহলে বলবে যে বায়ুর অপসারণ ক্ষয় বলতে কি বোঝায়, বা বলতে পারে যে কোনো একটা জায়গার বালুরাশি যদি উড়ে যায় তখন তাকে কি ক্ষয় বলে, বা বায়ুতে ভেসে থাকা বালুরাশি যখন কোনো একটা শিলাখণ্ডে আঘাত করে তখন যে ক্ষয় হয় তাকে কোন ক্ষয় বলে, তখন তাকে অবঘর্ষ ক্ষয় বলে। অর্থাৎ এখান থেকে 1 marks, 3 marks and 2 marks এই তিন ধরনেরই প্রশ্ন আসতে পারে।
তবে দেখে নাও বায়ুর ক্ষয় কাজ বা কাজ, বায়ুর কাজ কোন কাজ করে বায়ু? এক, ক্ষয় করে, বহন করে, সঞ্চয় কাজের তিনটে প্রক্রিয়ার মাধ্যমেই বায়ু ক্ষয় কাজ করে। যেমন নদ নদী ক্ষয় করে, বহন করে, সঞ্চয় করে, তেমন বায়ুও ক্ষয়, বহন, সঞ্চয় করে। কোথায় করে বেশি করে? করবে মরুভূমিতে এবং সমুদ্রের কাছাকাছি অঞ্চলে। ক্ষয় কাজের পদ্ধতিগুলি কি কি আছে? ক্ষয় কাজের পদ্ধতিগুলি আছে যে অপসারণ ক্ষয়, অবঘর্ষ ক্ষয় এবং ঘর্ষণ ক্ষয়। বহন কাজের পদ্ধতিগুলো কি কি আছে? বহন কাজের পদ্ধতিগুলি আছে ভাসমান, লম্ফদান এবং গড়ানো। সঞ্চয় কাজের পদ্ধতিগুলো কি কি আছে? একটা হলো অধঃপাতন, উপলেপন এবং অধিগ্রহণ। ঠিক আছে, এই কটা কাজ আমরা এখন জানব কিভাবে কাজ করে। এবার প্রথমে আসি আমরা বায়ুর ক্ষয় কাজের পদ্ধতি। বায়ুর ক্ষয় কাজের পদ্ধতি প্রথমে আছে অপসারণ ক্ষয়। আমরা পড়ে একটু আগে বললাম যে বায়ু যখন কোনো একটা জায়গা থেকে বালুরাশি অনেকটা দূরে এগিয়ে নিয়ে যায়, নিয়ে চলে যায়, তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় অপসারণ ক্ষয়। অর্থাৎ এই যে জায়গাটা দেখছো, এই যে এই জায়গাটা, এই জায়গাটার বালুরাশি কি হয়েছে, এইখান থেকে উড়ে গিয়ে এই জায়গায় পড়েছে। ঠিক আছে, দিয়ে কি তৈরি হয় আমরা জানি যে বালুরাশি উড়ে চলে গেলে এক জায়গা থেকে অন্য জায়গায়, তাহলে সেখানে তৈরি হবে অপসারণ গর্ত। তাহলে এটা কি হবে? অপসারণ গর্ত। অর্থাৎ বায়ুর ক্ষয় কাজের একটা প্রথম পদ্ধতি হলো অপসারণ ক্ষয়। বলেছে প্রবল বায়ুপ্রবাহ কোনো স্থানের শুষ্ক ও শিথিল বালি ও ধূলিকণাকে উড়িয়ে নিয়ে গিয়ে নিচের শিলা বা বালিস্তর উন্মুক্ত করে অবনমিত খাদ বা গর্ত সৃষ্টি হয়, একে অপসারণ ক্ষয় বলা হয়। এটি বায়ুর কি? এটি বায়ুর ক্ষয়কার্যের কি প্রাথমিক অবস্থা, অর্থাৎ বায়ুর যে ক্ষয়কাজ করে এটা প্রাথমিক অবস্থা। দ্বিতীয় পদ্ধতি আছে কি? অবঘর্ষ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় কি হবে? যে যখন বায়ুবাহিত তীক্ষ্ণ কঠিন কোয়ার্টজ বা বালিকণা পাথরের খণ্ডে প্রবাহ পথে শিলাস্তূপের গায়ে আঘাত করে গভীর ক্ষত, আঁচড় কাটা দাগ, মৌচাকের মতো গর্ত সৃষ্টি করে, তখন তাকে বলা হয় কি? অবঘর্ষ ক্ষয়। পরীক্ষায় প্রশ্ন দিতে পারে যে বায়ু মৌচাকের মতো গর্ত সৃষ্টি করে কোন ক্ষয়ের দ্বারা, তখন হবে অবঘর্ষ ক্ষয়ের দ্বারা। ঠিক আছে, এই যে এই জায়গার বালুরাশি উড়ে যাচ্ছে, এই জায়গার বালুরাশি উড়ে যাচ্ছে কোন দিকে? এই যে বায়ু প্রবাহ যেদিকে আছে এই দিকে। ঠিক আছে, আর শিলাখণ্ডের উপরে কি কেমন ক্ষয় করছে? মৌচাকের মতো ক্ষয় করছে। ঠিক আছে, মৌচাকের গর্তের মতো ক্ষয় করছে। বোঝা গিয়েছে? এরপরে আছে বায়ুর ঘর্ষণ ক্ষয়। ঘর্ষণ ক্ষয় বলতে কি বোঝায়? বায়ুতে যেগুলো ভেসেছিল, অর্থাৎ বলছে বায়ুবাহিত শিলাখণ্ড নুড়ি পরস্পরের মধ্যে ঠোকাঠুকিতে ভেঙে বালি ও ধুলোকণায় পরিণত হয়ে ক্ষয় পায়, একে ঘর্ষণ ক্ষয় বলে। অর্থাৎ একটা বালুরাশি আর একটা বালুরাশির সঙ্গে ঠোকাঠুকি করে যে ক্ষয় হয় তাকে বলা হয় কি? ঘর্ষণ ক্ষয়। ঠিক আছে, এই যে ছবিতে আমি দেখিয়েছি, এই যে একটা বালুরাশি আর একটা বালুরাশির সঙ্গে ঠোকাঠুকি করে ক্ষয় করছে, দিয়ে আরও ছোট ছোট বিন্দু, ছোট ছোট বালিতে পরিণত হচ্ছে।
এরপর বলেছে বায়ুর বহন কাজের পদ্ধতি। বায়ুর বহন কাজের পদ্ধতি তিনটে। ভাসমান পদ্ধতি 0.05 মিলিমিটার, অতি সূক্ষ্ম 0.05 মিলিমিটারের কম, ঠিক আছে, 0.05 মিলিমিটারের কম যে হালকা ও ধূলিকণা বায়ুর সঙ্গে ভেসে ভেসে বহুদূর উড়ে যায়, তখন তাকে কি বলা হবে? ভাসমান প্রক্রিয়া বলা হবে। ঠিক আছে, এই যে বায়ুপ্রবাহ যেদিকে যাচ্ছে, বায়ুপ্রবাহ যেদিকে যাচ্ছে সেই অনুসারে কি হচ্ছে, বালিও সামনের দিকে এগিয়ে যাচ্ছে ভাসতে ভাসতে। এরপর আছে লম্ফদান, অর্থাৎ এই যেগুলো ভাসতে পারছে না, যেগুলো একটু মোটা, সেগুলো কী হবে, মাঝারি আকারের ব্যাস বা 0.05 থেকে 2 মিলিমিটারের কিছুটা ভারী নুড়ি শিলাখণ্ড ভূমিতে বারবার ধাক্কা কি কি হবে, লাফিয়ে লাফিয়ে যাবে। এই ব্যাসটা মনে রাখবে, বালির যে ব্যাসের আয়তন সেটা মনে রাখবে 0.05 থেকে 2 মিলিমিটার, সেটা কি হবে, লাফিয়ে লাফিয়ে যাবে সামনের দিকে, তখন তাকে বলা হবে লম্ফদান প্রক্রিয়া। 0.05 থেকে 2 মিলিমিটারের মধ্যে যে বালিকণাগুলো আছে সেইগুলো সামনের দিকে লাফিয়ে যাবে। এরপর আছে গড়ানো। গড়ানো মানে কি, যেগুলো গড়ি গড়ি যাবে, ভাসতেও পারবে না লাফাতেও পারবে না, একটু ভারী বলে সেইগুলো গড়ি গড়িয়ে সামনের দিকে এগিয়ে যাবে, তখন তাকে বলা হবে কি, গড়ানো প্রক্রিয়া। সেটা কি হবে, খুব বেশি ও খুব ভারী নুড়ি প্রস্তরখণ্ড ভূমির ওপর দিয়ে বায়ুপ্রবাহের দ্বারা গড়ি গড়ি সামনের দিকে এগিয়ে যায়, তখন তাকে বলা হয় কি, গড়ানো প্রক্রিয়া। এরপর আছে যে সঞ্চয় কাজ। সঞ্চয় কাজের পদ্ধতি কোনগুলো আছে, একটা হলো অধঃপাতন। অধঃপাতন মানে কি, যেমন ঘোলা জল যদি রাখো গ্লাসে ধীরে ধীরে নিচের দিকে জমে যায়, তেমনই যখন ধীরগতি সম্পন্ন বায়ু যখন হয়ে যায়, বায়ু যখন ধীর গতি হয়ে যায়, তখন বায়ুতে ভেসে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম বালিকণা নিচের দিকে নামতে থাকে আপনা আপনি, সেটাকে বলা হয় কি, অধঃপাতন প্রক্রিয়া। ঠিক আছে, সেটাকে বলা হয় অধঃপাতন প্রক্রিয়া। এরপর আছে উপলেপন। উপলেপন মানে কি, বায়ু বাহিত মাঝারি থেকে বড় আকারে নুড়ি কাকর প্রস্তরখণ্ড গড়ি গড়ি সঞ্চিত হয়। গড়ি গড়ি সঞ্চিত মানে কি, যে বালুকণাগুলো গড়িয়ে যাচ্ছিল 0.05 থেকে 2 মিলিমিটারের মধ্যে, সেগুলো যখন বায়ু বন্ধ হয়ে যাবে, বায়ু